নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো আমার ভিডিওটা যারা দেখছো বন্ধুরা, তাদেরকে তো আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টস করছো তাদেরকে তো বলবো আরও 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 অসংখ্য ধন্যবাদ। কালকে কিন্তু আমি তোমাদের নাম ধরে ধরে বলবো যে কারা কারা কমেন্টস করছো, কমেন্টসগুলোর নামগুলো কিন্তু আমার ব্লগ ভিডিওতে দিয়ে দেবো, বলেও দেবো। তোমাদের যাদের চ্যানেল আছে তাদেরকেও বলে দেবো। তো বন্ধুরা ঝটপট দেখে নাও আমার ভিডিওটাকে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই যে দেখো আমি কুলের আচার বসিয়েছি, মানে শুকনো যে কুলটা থাকে না সেগুলোটা অনেকগুলো নষ্ট হয়েছে। কিভাবে যে নষ্ট হলো মানে কি বলবো, খুব কষ্ট লেগেছে নষ্ট হওয়াতেও। কারণ আমার খুবই ভালো লাগে খেতে কুলের আচার, তেঁতুলের আচার, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তা আমি নিজে বানিয়েও ফেলি অবশ্য, তাই দেখতে পাচ্ছ কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো যেগুলো নষ্ট, প্রত্যেকটা কুল একটা একটা করে ধরে ধরে ধুয়ে ধুয়ে ছিঁড়ে ছিঁড়ে দেখে নিয়েছি, ভেতরে কিন্তু পোকা হয়ে যায়, তো ওগুলো সব দেখে নিয়ে তারপরেই বসিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ মশলাটা, এই মশলাটাই হচ্ছে মেন আচারের, যার যেটা দিলে স্বাদে গন্ধে ভরপুর হয়ে উঠবে সেটা হচ্ছে এই মশলা। সব রকম মশলাটাকে ভেজে গুঁড়ো করে নেব। তো আমি নিয়েও এনেছি, নিয়ে এই যে দেখো আমার আচার কিন্তু প্রায় হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর আজ চলে যাব বাপের বাড়ি, বাপের বাড়ি বলছি, দেখো কি বলছে, শ্বশুর বাড়িতে। তো তার জন্য তো একটু চাপ ধরো থাকতেই পারে না, ব্যাগপত্র গুছান গাছান থাকবে, মানে কত কাজ থাকে বলো। সব কিছু যেগুলো থাকে সেগুলোকে সব গুছিয়ে ভালো করে উঠিয়ে রেখে যাই, কারণ মা যেহেতু পারবে না পুরোটা করতে। কারণ আরেকবার যখন আসবো সব কিছু কি আর বয়ে নিয়ে আসা যায় বলো? তার জন্য আমার কিছু বেশিরভাগ জিনিস, বেশিরভাগ মানে কি অর্ধেক অর্ধেক জিনিস থাকে এখানে, ধরো নাইটি শাড়ি মানে সব কিছু থাকবে, আর ওখানেও সব কিছুই থাকবে বেশি। আর তবু দেখবে আমার কত বড় বড় ব্যাগ হয়, মানে এত কিছু থাকার পরও মনে হয় যেন এটা নিয়ে যে ওটার দরকার পড়বে সেটার দরকার পড়বে, এরকম করতে করতে আমার ব্যাগ একদম ভর্তি হয়ে যায়। আর দেখতে পাচ্ছ পুপুন, আর এই যে পুপুনকে ঘুম পাড়িয়ে দিয়েছি মেঝেতে, কি গরম বলছি না, সহ্য করা যাচ্ছে না। তবে যাই হোক, অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলা গেল যে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। মানে কি বলবো, যখন আমরা রেডি হব তার ঠিক 1 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায়। মানে আমি স্নান করে আর জাস্ট ঢুকছি, ঠিক তখনই দেখছি বৃষ্টি পড়ে গেছে, একদম শেয়ালের বিয়ে বলতে পারো আর কি। মানে রৌদ্র, এদিকে বৃষ্টি টপ টপ করে পড়া শুরু হয়ে গেল, আর কি বলি বলো। তো আমি ভাবলাম ঠিক আছে হয়তো বা হবে না বৃষ্টিটা, কিন্তু না হয়ে গেছে। তবে হওয়াতে কিন্তু স্বস্তি পাওয়া গেল, নয়তো আর বাঁচার উপায় ছিল না, যা পরিস্থিতি হয়েছিল মানে কি বল। আর এদিকে দেখতে পাচ্ছ পুপুনকে ঘুম পাড়িতে গিয়ে আমি কিন্তু নিজেই ঘুমিয়ে পড়ছি। এরকম আমার প্রায়ই হয়, প্রায় বলতে রোজ দিনই হয়।
ঘুমটা কীরকম হচ্ছে জানি না, আমার এটা কী সমস্যা হচ্ছে। 10 মিনিটের বেশি আমি ঘুমোতেই পারছি না দিনের বেলাতে, মানে 10 মিনিট ঘুম থেকে উঠে ভাবছি আমি কতক্ষণ ঘুমিয়ে গেছি, 1-2 ঘন্টা। তারপর যখন ঘড়ি দেখি তো দেখি এতটুকু ঘুমিয়েছি। এটা যে কিসের থেকে হচ্ছে আমি ঠিক নিজেও বুঝতে পারছি না, নাকি না ঘুমোতে ঘুমোতে আমার অভ্যেসটা চলে যাচ্ছে, এরকমও হতে পারে। তবে যাই হোক, দেখতে পাচ্ছ বৃষ্টি, ঝড় বৃষ্টি মাথায় করে নিয়েই বাড়ি থেকে বের হতে হলো, কারণ যেহেতু রেডি আমরা, সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ।